এই রোধ দুটাকে বলতে পারি কি, এই রোধ দুটো হচ্ছে সমান্তরাল। এই দুইটা রোধ, এই রোধের দুইটা প্রান্তবিন্দু কিন্তু আলাদা, এই সমান্তরাল রোধ বলতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। বোর্ডে অনেকদিন ধরে ক্লাস করানো হয় না, তো আজকে চিন্তা করলাম যে আজকে বোর্ডে আবার ক্লাস নেব তোমাদের উদ্দেশ্যে। তো আজকে পদার্থবিজ্ঞান থেকে বর্তনীর তুল্য রোধ নির্ণয়, কীভাবে সহজেই বর্তনীর তুল্য রোধ নির্ণয় করা যায় এই বিষয়ে আজকে ক্লাসে তোমাদেরকে বুঝাবো। তো আশা করি সবাই সংযুক্ত থাকবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাস শুরু করা যাক। তো প্রথমে আমরা বর্তনী কি জিনিসটা জানবো। তো বর্তনী বলতে আমরা জানি যে বিদ্যুৎ চলাচলের জন্য যে সম্পূর্ণ যে পথ আছে তাকে বলা হয় বর্তনী। তো বর্তনী আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে শ্রেণী বর্তনী আর একটা হচ্ছে সমান্তরাল বর্তনী। তো বর্তনী আমরা জানি দুই প্রকার। তো শ্রেণী বর্তনী একে আমরা আবার সিরিজ বলে থাকি, সিরিজ সার্কিট। আর সমান্তরাল যেটা, এটাকে আমরা বলি প্যারালাল সার্কিট বলে থাকি। তো শ্রেণী বর্তনী যেটা, এই বর্তনীটা আসলে কি, এই বর্তনীতে একটা একই পথে যখন বিদ্যুৎ চলাচল করবে তাকে বলা হবে শ্রেণী বর্তনী। আর সমান্তরাল যেটা হচ্ছে, যেটা বিভিন্ন পথে বিদ্যুৎ চলাচল করবে। তো আমরা যদি শ্রেণী বর্তনী সার্কিটটা দেখি, যে আমরা ধরলাম এখানে ব্যাটারি, এখানে ব্যাটারি, ব্যাটারি দুই প্রান্ত, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, একটা ঋণাত্মক প্রান্ত। আর এদিকে ধরলাম এটা হচ্ছে কি মানে চাবি, আর এদিক থেকে হচ্ছে এখানে এমিটার, আর এই পাশে আমি ধরে নিলাম এটা রোধ, এখানে একটা রোধ, এখানে আরেকটা রোধ এবং এখানে আরেকটা রোধ, তিনটা রোধ। তো এই যে সার্কিটটা আছে, এটা ধরলাম R1, এটা R2, এটা হচ্ছে R3, তাহলে এখানে তিনটা রোধ। তো এই প্রান্ত থেকে আসলে এখানে যে বিদ্যুৎ প্রবাহ হয় এটা কি হয় আসলে ইলেকট্রনের প্রবাহ। তাহলে মনে রাখতে হবে ইলেকট্রনটা এই ধনাত্মক প্রান্তর দিক থেকে এই ঘুরে ঋণাত্মক প্রান্তর দিকে আবার শেষ হবে। বিদ্যুৎ সাধারণত বিদ্যুৎ প্রবাহ মাত্রাটা পজিটিভ প্রান্ত থেকে শুরু হয় এবং নেগেটিভে গিয়ে শেষ হয়, এটা মনে রাখতে হবে। এবং এই যে শ্রেণী বর্তনী আছে, এই বর্তনীতে এখানে দুইটা প্রান্ত, এবং শ্রেণী বর্তনীতে সাধারণত কি হয় যে একদিকে শেষ প্রান্ত আর একটা প্রথম প্রান্তের সাথে পরপর যুক্ত থাকে, মানে সাজানো থাকে। তাহলে এখানে এই এমিটারের প্রান্ত আর রোধ ওয়ানের প্রান্তের সাথে যুক্ত, রোধ ওয়ানের শেষ প্রান্ত রোধ টু এর শেষ প্রথম প্রান্তের সাথে যুক্ত, রোধ টু এর শেষ প্রান্ত রোধ থ্রির প্রথম প্রান্তের সাথে যুক্ত। এইভাবে যখন পরপর সাজানো থাকে তখন আমরা তাকে বলবো শ্রেণীবর্তনী। তো শ্রেণীবর্তনীকে আমরা সাধারণত RS দ্বারা প্রকাশ করি এবং এর যে সূত্র হচ্ছে R1 plus R2 plus R3, এভাবে যত পর্যন্ত থাকতে পারে, যত পর্যন্ত থাকতে পারে, এটা হচ্ছে শ্রেণীবর্তনীর ক্ষেত্রে। তো আমি যদি এখানে রোধের মান ধরে নিলাম 2 ওহম, এখানে ধরলাম 3 ওহম, এখানে ধরলাম 5 ওহম, তাহলে আমরা যদি এখানে মান বসিয়ে দেই তাহলে 2 3 আর 5, তাহলে মোট কত হচ্ছে? এখানে মোট হচ্ছে 10 ওহম। তাহলে দেখো আমরা শ্রেণী বর্তনী মানে কি, পরপর এভাবে যুক্ত থাকবে। আর সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে আমরা যদি সার্কিটটা একটু চিন্তা করি, তাহলে সার্কিটটা সমান্তরালে কেমন হবে? এখানে হবে ধরে নিলাম এটা ব্যাটারি, আর এটা হচ্ছে ব্যাটারির এপাশে ধরে নিলাম সুইচ, আর এদিক থেকে এখানে এদিক থেকে আমি প্রথমে দুই দিকে আলাদা রাস্তা হবে, কারণ সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে এখানে কি হবে, ধরে নিলাম ভোল্টমিটার, আর এদিকে হচ্ছে একটা রোধ, আর এই পথে আরো একটা রোধ, এবং এই তিনটা একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে। তো এই যে সার্কিটটা আছে, একদিকে প্লাস প্রান্ত একদিকে মাইনাস প্রান্ত, তাহলে সমান্তরালের ক্ষেত্রে কি হবে, একটা পথে থাকবে না, ভিন্ন পথে থাকবে। তাহলে আমি যদি এই যে এই রোধটার কথা চিন্তা করি, এটা যদি ধরি আমি R1, এটা ধরি R2, তাহলে এই রোধ আর হচ্ছে এই রোধ, এই রোধের দেখো এর প্রান্ত বিন্দুটা একদিকে, এর প্রান্ত বিন্দুটা আরেকদিকে আলাদা। তাহলে সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে কি হবে, এমন একটা বর্তনী যেটার মধ্যে কি থাকবে, ভিন্ন ভিন্ন পথে বিদ্যুৎ প্রবাহিত হবে, তাকে বলা হবে সমান্তরাল বর্তনী। তো সমান্তরাল বর্তনীকে আমরা প্রকাশ করি আরপি দ্বারা, আর আরপি সমান 1/R1 1/R2 সমান ডট ডট 1/Rn, মানে এখানে অসংখ্য থাকতে পারে। এভাবে আমরা সমান্তরাল বর্তনী সূত্র লিখব। তো এখন আমরা এখানে যদি আমি এর মান ধরে নিলাম 4 ওহম, এর মান ধরে নিলাম 6 ওহম, তাহলে এর মান কত হবে? তাহলে 1 বাই এখানে 4 ওহম, এখানে হবে 1/6 ওহম। তাহলে এর মধ্যে আমরা লসাগু করে নিব 12, তাহলে 12 লসাগু, তাহলে 3 4 12 আর 6 দুগুণে 12, তাহলে হচ্ছে কত, উপরে 5 নিচে 12 এত ওহম। তাহলে এভাবে আমরা শ্রেণী এবং সমান্তরাল সিরিজের ক্ষেত্রে আমরা এইভাবে কি বার করব, তাদের রোধ বের করব। আমরা বর্তনীর তুল্য রোধ কিভাবে নির্ণয় করতে হয় এই বিষয়ে আমরা এখন জানবো যে তুল্য রোধ জিনিসটা কি এবং কিভাবে আমরা সহজেই তুল্য রোধটা বের করতে পারি। তো তাহলে তুল্য রোধ বলতে কি বোঝায়, যে বর্তনীতে বিদ্যমান যে রোধগুলো আছে এই রোধগুলোর পরিবর্তে যদি বিশেষ মানের কোনো রোধ ব্যবহার করা হয় তাকে বলা হয় তুল্য রোধ। তাহলে আমরা এখন তুল্য রোধ নির্ণয় করব। তাহলে আমরা এটা এখন মুছে দেই, আমরা এদিকে লিখতে পারি, থাক অবশ্যই সমস্যা নেই। তো আমরা এখন এই বর্তনীটা একটা সার্কিট এঁকে রেখেছি, এই সার্কিটটা থেকে আগে আমরা চিনব যে এখানে শ্রেণী বর্তনী কোনটা আর সমান্তরাল রোধ কোনটা আছে। তাহলে আমি প্রথমেই বলছিলাম যে শ্রেণী বর্তনী হচ্ছে যেটা মানে পরপর সাজানো থাকবে। তাহলে আমরা যদি এখানে দেখি যে এই যে রোধ আছে, এই রোধটা কি, এই রোধটা হচ্ছে আর এর সাথে যেহেতু পরপর আছে উপরে নিচে আছে, তাহলে আমরা এই রোধ দুটাকে বলতে পারি কি, এই রোধ দুটা হচ্ছে সমান্তরাল। তাহলে এই রোধ দুটা হচ্ছে পরস্পর সমান্তরাল। আবার এই দুইটা রোধ, এই রোধের দুইটা প্রান্তবিন্দু কিন্তু আলাদা, এই রোধের প্রান্তবিন্দু আরেকটা, এটার আরেকটা। তাহলে এখানেও কি বলতে পারি আমরা, এখানেও সমান্তরাল রোধ বলতে পারি। তাহলে এই সমান্তরাল রোধগুলো যদি আমরা আগে বের করে নিই তাহলে আমরা সহজেই কি করতে পারবো, শ্রেণী বর্তনী বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে কার্যকর যে রোধগুলো আছে, মানে এখানে যে কার্যকর রোধ বলতে বোঝায় কি, যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় সেই রোধগুলো হচ্ছে কার্যকর রোধ। তাহলে এখান থেকে আমি আগে কার্যকর রোধগুলো বের করব। তাহলে প্রথমে আমরা এই প্রান্ত থেকে শুরু করব, কারণ কারেন্ট কি হয়, আগে বলছি যে প্লাস প্রান্ত থেকে বিদ্যুৎ প্রবাহিত হয়, মানে ইলেকট্রন প্রবাহিত হয় কোথায়, এবং এই ঋণাত্মক প্রান্তের দিকে গিয়ে শেষ হয়। তাহলে প্রথমে আমি এই দিক থেকে শুরু করব। তাহলে আমরা এখান থেকে যে রোধ আছে এটা হচ্ছে, এটা যদি আমি 1 নাম্বার ধরি, এটা 2, এটা 3, আমি এখানে নাম্বারিং করে দিই, এটা R1, এটাকে ধরে নিলাম R2, এটা ধরে নিলাম R3, এটা R4, আর এটা ধরে নিলাম R5, আর এটা ধরে নিলাম R6। তাহলে এখন এই যে রোধ R5 এবং R6, এটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে সমান্তরাল বর্তনীতে আছে। তাহলে আমরা কি লিখবো, RP1। এখানে আমরা বের করতে পারি কি, এই যে দুইটা রোধকে গুণ দিয়ে দিব 4 × 4 আর নিচে 4 + 4, তাহলে এখানে 4 4 16, এখানে 4 আর 4 8, তাহলে এখানে হবে 2 ওহম। তাহলে আমরা এই যে সার্কিটটা আছে এখান থেকে আমরা যে কোনো একটা মুছে দিব। তাহলে আমি এখন এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম, মুছে দিয়ে এখন আমি এখানে লিখে দিব যে এটা হচ্ছে এখন কত, 2 ওহম। তাহলে এখানে আমি 2 ওহম রোধ পেয়ে গেলাম। তো এখন এটা আর এটা কি হচ্ছে, এটা যেহেতু একই লাইনে আছে তাহলে এটা কি, এটা হচ্ছে শ্রেণী। তো এখন এইখানে যে সমান্তরাল আছে এখানে সমান্তরালটা আমি বের করে নিব। তাহলে RP এটা 1 ধরি, এটা হচ্ছে 2 ধরি, তাহলে এখানে কত আছে, 8 গুণ 8 আর নিচে হচ্ছে 8 প্লাস 8, তাহলে হচ্ছে 64, আর 8 আর 8 হচ্ছে 16, তাহলে হচ্ছে 4 16 64, তাহলে এখানে হবে 4 ওহম। তাহলে আমরা এখন এখান থেকে এই রোধটা এখানে মুছে দিব এবং মুছে দিয়ে এখানে আমরা লিখে দিব কত, এখানে লিখব 4 ওহম। তাহলে যেহেতু একই লাইনে আছে এখন, তাহলে এটাকে আমরা লিখে দিব 4 ওহম। তাহলে দেখো আমরা এখন এই যে পরপর প্রত্যেকটা রোধ কি আছে, পরপর আছে, তাহলে এখন আমরা সহজেই লিখতে পারি কি RS, মানে তুল্য রোধ বের করতে পারি সমান শ্রেণী বর্তনী। তাহলে এখানে R1 plus এটাকে এখন যদি আমি R2 ধরি, আর এটাকে R3, এটাকে R4, তাহলে R1 R2 R3 আর R4। তাহলে এখন R1 এর মান কত এখানে 2, R2 এর মান হচ্ছে 4, আর R3 মান 2, আর R4 এর মান হচ্ছে 2। তাহলে আমি যোগ করে দেব, তাহলে 2 দিয়ে 4, 4 8 দিয়ে 10, তাহলে 10 ওহম। তাহলে এই যে বর্তনী আছে এই বর্তনীতে তুল্য রোধ কত, 10 ওহম। তাহলে আমরা লিখবো অতএব বর্তনীর তুল্য রোধ কত, 10 ওহম। তাহলে দেখো আমরা খুব সহজেই এই বর্তনীর তুল্য রোধগুলো বের করতে পারবো। তো আগামী ক্লাসে জটিল বর্তনীর কিভাবে রোধ বের করা যায় এই বিষয়ে ক্লাস নিয়ে আসবো, সবাই সংযুক্ত থাকবে এবং যারা নতুন লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সাথে থাকবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।